হ্যাঁ হ্যাঁ ওটাই তো
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। আজকে ঈদের দিন আমরা সবাই ঘুরতে চলে আসছি বোডিয়াম ক্যাসেল। এটা দেখতে পাচ্ছেন পানির মধ্যে একদম
কত আটশো নয়শো বছর আগে
রবার্ট রবার্ট ব্রিজে, এটা ইংল্যান্ডের রবার্ট ব্রিজে বোডিয়াম ক্যাসেল।
ওই যে আমরা ওইদিকে
সামনে বিশাল বড় গার্ডেন, বড় মাঠ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা সবাই মিলে বেড়াতে আসছি Bodiam Castle.
Thirteen eighty five এটা বলেন ভাই, থার্টিন এইটি ফাইভ।
থার্টিন এইটি ফাইভে এটা তৈরি হয়েছে।
এটা চতুর্দিকে পরীক্ষা খনন করা আছে যাতে শত্রু অ্যাটাক করতে না পারে, এই জন্য আর কি।
হ্যাঁ ভাই, কি কি দেখছেন ভিতরে বলেন তো? Thirteen eighty five, that means তেরোশো পঁচাশি সালে এটা তৈরি হয়েছে।
পারে বলে তারা বানায় এটা। এটা ওই সময় এক এক রাজা একটা দুর্গ আছিল, ওই রাজা যাতে বহিঃশত্রু থেকে রক্ষা পাইবে লেগে চতুর্দিকে পরীক্ষা খনন করছে। করার পরে এটার ভিতরে দেখা গেছে আক্রমণ থেকে, হ্যাঁ
মানে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য চতুর্দিকে খনন করে পানি রাখছে, যেন পানি পার হয়ে না আসতে পারে।
হ্যাঁ, এর মাঝখানে দুর্গটা গড়ে তুলছে। হ্যাঁ, আর ভিতরে অনেকগুলা ইয়ে আছে, ওই যে আগে যে যুদ্ধ করতো বিভিন্ন ইনস্ট্রুমেন্ট, দরকার বেস্ট অস্ত্র টস্ত্র, হাতের যে গ্লাভস, হ্যামলেট মাথার, এগুলা এভরিথিং আছে ভিতরে।
যুদ্ধের অস্ত্র, তরবারি।
এগুলা আজ থেকে পাঁচশো পাঁচশো সাতশো বছর আগে। এরপর আপনার এখান ভিতরে বেডরুম কোন জায়গায়, এরপরে কোন জায়গায় guard guard room, everything
তার মানে প্রায় এক হাজার বছর আগের, এক হাজারের এক হাজারেরও বেশি।
অলমোস্ট এক হাজার বছর আগে।
এটা তো চব্বিশশো, দুই হাজার চব্বিশ, আর এটা তেরোশো, না এক হাজারের কাছে সাতশো, হুম হুম সাত আটশো বছর আগের।
হ্যাঁ হ্যাঁ, অলমোস্ট সাতশো আটশো বছর আগের আর কি। সবচেয়ে অ্যামাজিং হয়েছে সাত আটশো বছর আগের একটা আর্কিটেকচার
সেইটা কি সুন্দর, এবং এখনো রয়েছে পানির মধ্যে।
কি সুন্দর এখনো রয়েছে। এবার বাইরের লোকটা যেমন সুন্দর, ভিতরের এগুলো অ্যামাজিং। যে তিনতলা, এটা
তো এটার মডেলটা অনেকটা বাংলাদেশের সংসদ ভবনের মতো না?
হ্যাঁ সংসদ মতো তিনতলা, তিনতলায় পর্যন্ত। এবার মানে সিঁড়ি টিড়ি আছে, সবকিছু আছে। সিঁড়িটা তিনতলা ছাদে পর্যন্ত আমরা উঠছি, দেখার মতো জিনিস।
জিনিস ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও, একটা গেট।
ইউটিউবে আপলোড দিয়ে দিবেন।
অনেক মানুষ ভ্রমণ করতে আসছে।
এভরিথিং তারপর বাইতে আমার মানে ডেলিভারি এক্সপার্ট, এভরিথিং। এরপরে মানে এরপরে
আমাদের সাথে আরো কতগুলো ফ্যামিলি আসছে, ভাইরা আসছে।
এটা তারা ভেরি Good quality.
সবাই বলি ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ উল ফেরত।
ঈদ উল ফেরত।
এটা কইয়া একটা ভাইরাল হয়ে গেছে, ঈদ উল ফেরত কইয়া।
সোনামণিরা আছে, খেলছে।
ভিউয়ার্স, আমরা ক্যাসেলের দিকে যাচ্ছি। দেখেন কি সুন্দর পানি, পানির মাঝখানে ক্যাসেল। ওয়াও, কি সুন্দর ভিউ, অসাধারণ। সাথেই থাকুন। ছি, সুন্দর রোদ উঠছে। আলামিন বাবু আছে,
আজকে হলো সানি ডে, আজকে ওয়েদারটাও খুব সুন্দর।
সুন্দর পরিবেশ। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কমেন্টসে ঈদ মোবারক জানিয়ে দিয়েন যাদের যাদের শুভেচ্ছা জানানোর ইচ্ছা। ওখানে হাঁসও আছে আলামিন। এই যে ব্রিজ, ব্রিজ থেকে পানি দেখা যাচ্ছে, সাইডের পানি। হুম, চতুর্দিকটা দেখতে পাচ্ছেন। এখানে হাঁসগুলা দেখা যায়, ক্যাসেলের গেট। এই যে হাঁস, প্যাক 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 প্যাক, হাঁসের বাচ্চা আছে। সুন্দর ক্যাসেল।
তুমি আর আলামিন। এই এত সুন্দর বোডিয়াম ক্যাসেল, বোডিয়াম ক্যাসেল থেকে আলামিন আর আলামিনের বাবা বের হয়ে আসতেছে।
ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ।
ঈদ।
হুম।
আমরা ভালো আছি, আপনারাও ভালো থাকেন।